প্রতি বছরের মতো আঠাশে ডিসেম্বর বৃহস্পতিবার কংগ্রেস দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এবছর একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস সারা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে দিনটি পালন করা হয়। এদিন সকালে রাজধানী আগরতলার কংগ্রেস ভবনের সামনে ভারতের জাতীয় পতাকা, কংগ্রেস দলীয় পতাকা সহ অন্যান্য শাখা সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। এরপর স্বাধীনতা সংগ্রামী এবং কংগ্রেস নেতৃত্বদের পুষ্পার্ঘ্য অর্পণ করেন সকলে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, বিধায়ক গোপাল রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। এরপর উপস্থিত নেতৃবৃন্দ এবং কর্মীরা মিলে র্যালি করে গান্ধীঘাট এলাকায় গিয়ে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন। রাজধানী আগরতলার পাশাপাশি রাজ্যের প্রতিটি জেলা এবং ব্লক কংগ্রেস কমিটির তরফেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে দিনটি উদযাপন করা হয়।
ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস সারা রাজ্যে প্রতিটা জেলায়, ব্লকে এবং প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই দিনটি উদযাপন করার লক্ষ্যে জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের এই একশো আটত্রিশ বছরের আমরা ভারতীয় মনীষী স্বাধীনতার আগে এবং স্বাধীনোত্তর ভারতবর্ষে কংগ্রেস দলের সেই সমস্ত মহান নেতা যারা আমাদের পথ প্রদর্শক, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আগামী দিনে জাতীয় কংগ্রেস তাদের অনুপ্রেরণা নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা সংকল্পবদ্ধ। এই কর্মসূচির মাধ্যমে সারা দেশে কংগ্রেস দল দেশের মানুষের কাছে এই ঐতিহাসিক মহান গণতান্ত্রিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে দেশকে আরও বেশি গণতান্ত্রিক সাংবিধানিক উপায়ে দেশের যে মূল কাঠামো, এই কাঠামোকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আজকের দিনে আমরা আমাদের রাজ্যের যারা বর্ষিয়ান কংগ্রেস নেতা তাদেরকে আমরা প্রণাম জানাচ্ছি, যারা প্রয়াত হয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
দীর্ঘ পথ চলায় কংগ্রেসের নেতৃত্ব, কংগ্রেসের সহকর্মীরা যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য নির্বন নিবেদন করছি।
C N E T V, channel for news and entertainment.